আজকে আমি আলুর চপ বানাবো, তার জন্য এখানে ময়দা নিছি, আর নিব সুজি, আর নিব লবণ। একটু আটা এখান থেকে তুলে রাখবো। এবার আমি আটার ডোর মতো আটাটা ছেনে নেব, অল্প অল্প করে পানি দিয়ে। আটা আমাদের ছানা হয়ে গেছে, খুব বেশি নরমও না, খুব শক্তও না। আমাকে ছেনে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আলু সিদ্ধ করে নিছি, আমাদের ধনিয়া পাতা, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, চাট মশলা, গরম মশলা, হলুদ, গোটা জিরা। এটা হলো পুর। আটাটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব, আমরা যেমন আটার রুটি খাই এমন করে, তার সাথে একটু পাতলা করে বেলে নেব। পিড়াটা ছোট হয়ে যায় তো একটু বড় করে বেলতে হবে, এই জন্য এখানে বেললাম। এখন গোল গোল করে কেটে নিব গ্লাস দিয়ে। এখন এই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিব। এটা এখন আমরা জড়াই নিব। ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স আর ওই যে তখন ময়দা সুজি তুলে রাখছিলাম সেটা দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিব। আর এর সঙ্গে দিয়ে দিব কালো জিরা। এই যে ব্যাটারটা পাতলা হবে, সময় নিয়ে ভাজতে হবে লাল লাল করে। মা চারটে একসঙ্গে জোড়া লাগিয়েছে রে, দেখো ফুলছে, দেখছো সুন্দর ফুলছে। সময় নিয়ে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিতে হবে।
আজকে সীমাপুর বাসা থেকে ইফতার পাঠিয়েছে বিরিয়ানি, ছোলা, ডিম চপ, পেঁয়াজি, বেগুনি।
বিরিয়ানি, ছোলা আর এই যেগুলো, হুম হুম ডিম চপ ছিল তো ভেজে ফেলে দিছি।
আলুর চপ, বেগুন।
আমাদের স্পেশাল আইটেম আজকে কি এটা?
এটা আলুর চপ একটা,
আমাকে তিল আনতে বলছিল, আমি ভুলে গেছি তিল আনতে। পরে কালো জিরা ইউজ করছো।
তিলের বদলে আমরা কালো জিরা দিছি, পুরির মতো এটা।
আচ্ছা, পুরির মতো পিঠা।
হ্যাঁ পিঠা না, এটা হলো
আলু চপ দেখতে তো ফাইন হয়েছে।
আলুর চপ
ওয়ান কাইন্ড অফ পুরি, পুরির মতো লাগতেছে, খুবই স্বাদ হয়েছে।
পুরীরও স্বাদ পাবে, আর কস্তুরি না কাস্তুরি, কাস্তুরির স্বাদ পাবে।
মানে পুরির মধ্যে মনে হচ্ছে একটা স্পেশাল যে মাংসের মশলা যে ফ্লেভারটা সেটা আসতেছে,
Three in one item.
খুবই স্বাদ, ইউনিক ব্যাপারটা, ইউনিক লাগলো।
মানে ভিতরের স্টাফিংটা অনেক মজা, একবারে পুরি লাগতেছে, একবারে আলুর চপ লাগতেছে, তিন ধরনের স্বাদ আর কি, পিঠার মতো লাগতেছে।
হুম, থ্রি ইন ওয়ান,
হুম, অনেক মজা হয়েছে।
অনেক মজা।
মজা।
সুন্দর হয়েছে।
আব্বু টেস্ট করছে?
আমি একটা খাইছি, ভালো।
না না, ওকে। আব্বু সুন্দর করে মুড়ি দিয়ে মাখায় খায়।